আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, কবুতর বাড়ির পক্ষ থেকে চলে আসছি আমি মোস্তাক ভাই, সবারই কাছের মানুষ। দেখতে পাবেন আজকের কালেকশনগুলো একেবারে মন মাতানো চোখ ধাঁধানো কালেকশন। রাজগোল্লা, এত সুন্দর সুন্দর রাজগোল্লা গররা আছে আলহামদুলিল্লাহ, দেখার মতো আছে। লাহোরি দেখছেন, আকাশি কালার রাজগোল্লা, রেড কালার মধ্যে রাজগোল্লা। তো চলেন খামারি আজকে মেহেদী ভাইয়ের সাথে কথা বলি, দামটা এবং মানে লোকেশনটা অবশ্যই জানবো, সেই সাথে সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো চলেন কথা বলি আজকের খামারি আমাদের মেহেদী ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মেহেদী ভাই, কালেকশন কতগুলো আছে আজকে রাজগোল্লা?
আজকে রাসগোল্লা অনেক কালেকশন আছে, অনেক ভরপুর একবারে।
অনেক ভরপুর কালেকশন।
ভিডিও দেখেন, একটা দাম তো পানির দাম, পানির দাম একবারে, না দেখলেই মিস।
দামটা পানির দাম, ভিডিও না দেখলে কি মিস নাকি? ইনশাআল্লাহ। তো কেউ তো আসতেছে ভাই, ঠিকানা মোবাইল নাম্বারটা?
আমাদের ঠিকানা হচ্ছে কাশিমপুর গাজীপুর, হাতিমারা স্কুল অ্যান্ড কলেজের পাশে আমাদের খামার।
আচ্ছা
হাতিমারা এসে আমাদের নক দিবে, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই। আর মোবাইল নাম্বারটা মেহেদী ভাই?
মোবাইল নাম্বার হচ্ছে 01782943854। হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, এখানে নক দিলে একটি পাবেন সবসময় আমাদের 24 ঘন্টা অ্যাক্টিভ।
সব সময় অ্যাক্টিভ থাকে ইনশাআল্লাহ। তো 12 থেকে 24 ঘন্টা ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই শর্ত, অবশ্যই অবশ্যই।
সারা বাংলাদেশ একবারে ডেলিভারি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
চলেন মেহেদী ভাই, আমরা এক এক করে কালেকশন দেখা দিই ইনশাআল্লাহ।
হ্যাঁ চলেন ভিডিওতে যাওয়া যাক।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো রাজগোল্লা, এত সুন্দর পাখা, ল্যাঞ্জা, সাদা কলসি গলা, ডানে মাদি বামে হচ্ছে নর। এত সুন্দর এক জোড়া রাজগোল্লা ভাই, দেখার মতো। রানিং পেয়ার মেহেদী ভাই, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
আর দেশি গোল্লা কত ভাই, এত ছটফট করে দিছে আজ, খুব বিরক্ত। কত টাকা চাই দিচ্ছেন কোন তো?
3500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 3500, কম সম কত কেমন কি রাখবেন মেহেদী ভাই?
হ্যাঁ আচ্ছা 3200 দিলাম।
3200 একদম 3000 টাকায় আকাশি, সরি এটা হচ্ছে রেড কালার, লাল কালার রাজগোল্লা দেখছেন, আবার পাখা ল্যাঞ্জা সাদা দুইটাই কিন্তু চুইটাল, তাই না ভাই?
হ্যাঁ আচ্ছা 3000 দিয়ে দিলাম। হ্যাঁ লাল কালার রাসগোল্লা। হ্যাঁ
একদম আজকের জন্য 3000 টাকায় ফিক্সড।
3000 টাকা ফিক্সড।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রাজগোল্লা কলসি গোল্লা আকাশি কালার, ডানে এটা নর না মাদি? নর, বামে মাদি কবুতর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করতে না ভাই?
হ্যাঁ নর, এটা নর, মাদে ডিম বাচ্চা করেন একবারে রানিং পেয়ার।
একদমই রানিং পেয়ার, দেখার মতো এক জোড়া রাজগোল্লা। কত টাকা চাই দিচ্ছেন মেহেদী ভাই?
2000 টাকা এটা চাওয়া দাম।
চাওয়া দাম 2000, কম সম কত?
1800 দিলাম।
1800 নাকি আরো কমাই দিবেন?
হ্যাঁ
একদম একদম কত?
1500 দিয়ে দিলাম, একদম 1500, মাত্র 1500,
মাত্র 1500 টাকায় আকাশি কালার রাজগোল্লা। মাথায় নষ্ট। দর্শক দেখছেন কত সুন্দর এক জোড়া রাজগোল্লা। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড 1500 টাকা ইনশাআল্লাহ।
একদম 1500 ফিক্সড।
মেহেদী ভাই, কি আকাশি কালার কলসি গলা রাসগোল্লা, পাখা ল্যাঞ্জাগুলো দেখেন পারফেক্ট একটা জোড়া, পাখাগুলো সাদা কলসি গলা, ল্যাঞ্জাগুলো কিন্তু কালো ভাই।
হ্যাঁ, আকাশি কালার। হ্যাঁ
এত সুন্দর এক জোড়া ডিমান্ডধারী কবুতর আকাশি কালার রাসগোল্লা। ডানে নর বামে মাদি, রানিং পেয়ার,
হ্যাঁ, রানিং পেয়ার একবার ডিম বাচ্চা করছে, সমস্যা নেই।
ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন মেহেদী ভাই জোড়াটা?
তো 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
কম সম কত মেহেদী ভাই?
আচ্ছা 2200।
2200 টাকা।
হ্যাঁ, আচ্ছা 2000 একদম,
আর একটু একদম 2000 টাকায় আকাশি কালার রাসগোল্লা, হ্যাঁ?
একদম 2000। হ্যাঁ,
দেখার মতো একটা জোড়া দর্শক, কলসি গোলা ওভারলাইট কালার রাসগোল্লা আকাশি কালার, তো একদম থাকবে
একদম থাকবে 2000 টাকা।
2000 টাকা। দর্শক ভালো লাগে পছন্দ হবে, স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কলসি গলা আকাশি কালার রাসগোল্লা। রাসগোল্লারে ভাই দেখার মতো রাসগোল্লা দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর এক জোড়া রাসগোল্লা। ডানে মাদি বামে নর।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার একবারে 2500 টাকা।
মেহেদী ভাই রানিং পেয়ার কত টাকা চাইতেছেন জোড়াটা মেহেদী ভাই? 2500।
হ্যাঁ, 2500।
কম সম কত কেমন কি রাখবেন?
আচ্ছা 2200 দিলাম আজকে।
2200 টাকা একদম।
হ্যাঁ, আচ্ছা 2000 দিলাম একদম,
2000 টাকা আকাশি কালার রাসগোল্লা রে ভাই, তাও আবার কলসি কালার দেখেন। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। আজকের জন্য মাত্র একদম ফাইনাল 2000 টাকা।
2000 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, অনেক সুন্দর রেড কালার রাসগোল্লা, এত সুন্দর মার্কিন ভাই, দেখার মতো একটা মার্কিন। ডানেরটা হচ্ছে নরকবুতর, বামেরটা হচ্ছে মাদির। সমর রানিং পেয়ার মেহেদী ভাই, ডিম বাচ্চা করছে তাই না?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে একবারে রানিং পেয়ার, সমস্যা নেই।
দেখছেন এক রেড কালার মার্কিন একটা। কত টাকা চাইতেছেন মেহেদী ভাই?
এটা হচ্ছে আপনার 4500 টাকা।
4500 না 4500?
হ্যাঁ, 4500।
আচ্ছা কম সম কত কেমন কি রাখবেন?
কম সময় একদম 4000 দিলাম একদম।
মাত্র 4000 টাকায় এত সুন্দর এক জোড়া রাসগোল্লা রে ভাই, দেখছেন মাথায় নষ্ট রে ভাই, লালে লাল। হ্যাঁ তা আজকে একদম 4000 টাকায় ফিক্সড।
হ্যাঁ, একদম 4000 ফিক্সড।
তো দর্শক ভালো লাগবে পছন্দ হবে, স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কলসি গলা, অনেক সুন্দর দেখার মতো, একেবারে এত সুন্দর গররা ক্যাটাগরি। পিছেরটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর। খুবই ছটফটে ভাই, এতটাই ছটফটে দেন সামনে চলে আসে বারবার, হ্যাঁ ক্যামেরার সামনে কিন্তু চলে আসছে তাই না মেহেদী ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার একবারে ডিম বাচ্চা করছে।
এটা কি রানিং পেয়ার মেহেদী ভাই? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
কত টাকা চাইতেছেন মেহেদী ভাই এটা?
চা দাম হচ্ছে 1700 টাকা।
চাওয়ার দাম 1700 টাকা। পাখা ল্যাঞ্জা সাদা, একেবারে গররা ক্যাটাগরির মনে করেন যে কলসি গলা, তাই না ভাই?
হ্যাঁ, কলসি গলা
কত টাকা সেল করবেন কোন তো একদম?
একদম করে তোমার একবারে
হ্যাঁ একবারে একদম বলে দেন যা নিতে পারে বলেন।
একদম 1300 টাকা,
দেখছেন এত সুন্দর এক জোড়া গররা ক্যাটাগরির রাসগোল্লা মাত্র 1300 টাকা। দর্শক দেখছেন অবিশ্বাস্য দেখেন।
মাত্র 1300 টাকা,
তো মেহেদী ভাই হিসাবে কিন্তু অনেকটাই নতুন হিসাবে অনেক দাম কম দেয় সবসময়, তো আজকের জন্য দাম থাকবে একদম ফিক্সড মাত্র 1300 একদম।
ফিক্সড 1300 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কি গোল্লা ভাই, একদমই বাংলাদেশি মানে এত সুন্দর যে রাসগোল্লা আছে ভাই, দেখার মতো। ঠোঁটগুলো দেখছেন একদমই গোলাপি, মনে হইতেছে যে ভাই মার্কিনটা নিজ হাতে করা হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ
আল্লাহর কি সৃষ্টি দেখেন, ডানে নর বামে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না?
মাদি ডিম বাচ্চা করা একবারে রানিং পেয়ার।
মেহেদি ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা হচ্ছে 2000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আচ্ছা কম সম কত মেহেদি ভাই?
আচ্ছা 1700 দিলাম।
1700 একদম।
হ্যাঁ একদম 1500, খালি 1500 টাকা দাম,
ভাই কি কইলেন, থাকবে না ভাই, খালি 1500 টাকায় দেখার মতো এক জোড়া রাসগোল্লার ভাই, এত সুন্দর রাসগোল্লা দেখছেন, ঠোঁটগুলা দেখছেন, কোনো প্রকার মিস মার্ক বলতে কোনো, একদমই গোলাপি রুটের রাউন্ড খোপার মধ্যে, একদম থাকবে আজকে 1500 ফিক্সড একদম।
1500 টাকা। হ্যাঁ ফিক্সড 1500।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া পুতুল, একেবারে পুতুল গররা কাকে বলে দেখেন। সামনে যেটা আছে এটা হচ্ছে নর, এইটা নর, এটা মাদি, তাই না মেহেদি ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার ডিম বাচ্চা করছে
রানিং পেয়ার, কত সুন্দর এক জোড়া কবুতর দেখছেন, অল্প দিনে আবারও ডিম দিয়ে দিবি ইনশাআল্লাহ। সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করছে। কত টাকা চাই দিচ্ছেন মেহেদি ভাই জোড়াটা?
2000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম মাত্র 2000।
হ্যাঁ আচ্ছা 1800 দিলাম।
কম সম মেহেদি ভাই কত? 1800 একদম।
হ্যাঁ 1600 দিলাম একদম,
কি কয় মানে একদম কইতে কইতে মেহেদি ভাই এতটাই কম দাম দিতেছে আজকে দেখেন, দেখার মতো একজোড়া পুতুল গররা মাত্র 1600 একদম।
মাত্র 1600, একদম 1600 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক মাক্সির মধ্যে একটা রাসগোল্লা ভাই, এত সুন্দর রাসগোল্লা, আর সাইজটা দেখছেন রেট মনে হচ্ছে লাহোরি একটা কবুতর। দর্শক এত সুন্দর মার্কিন, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেতা না মেহেদি ভাই?
হ্যাঁ রানিং পেয়ার,
পাখা ল্যাঞ্জা পুরোটাই কিন্তু সাদা, সেম টু সেম। এত বড় সাইজের রাসগোল্লা ভাই সচরাচর পাওয়া যায় না। রানিং পেয়ার মেহেদি ভাই কত টাকা সাইজ দিচ্ছেন জোড়াটা?
রানিং পেয়ার একবারে 2500 টাকা,
মাত্র চাওয়া দাম 2500।
2500 টাকা।
আচ্ছা কম সম মেহেদি ভাই কত রাখবেন?
আচ্ছা 2200 দিলাম আজকে, 2200।
2200 একদম।
হ্যাঁ আচ্ছা 2000 দিলাম একদম, একবারে ল্যাঞ্জা দেখেন, ল্যাঞ্জা পুরো একবারে সাদা,
ওই হয় কয় কি, মাত্র 2000 টাকায় পুরা ল্যাঞ্জাগুলো দেখছেন ভাই, ধবধবে দুধে আলতা দেখছেন, দেখার মতো একটা জোড়া। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে মেহেদি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেটা নেবেন। আজকের জন্য মাত্র একদম 2000 টাকা ইনশাআল্লাহ।
মাত্র 2000।
সম্পূর্ণ একটা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন দর্শক, কোয়ালিটি কাকে বলে দেখেন। আর বিশেষ করে মেহেদি ভাইয়ের কাছে কিন্তু ভাই দামটাও কম থাকে এবং কোয়ালিটি সম্পূর্ণ রাসগোল্লা কবুতরগুলো থাকে, তাই না ভাই?
হ্যাঁ
তো মেহেদি ভাই জোড়া তো রানিং পেয়ার খুবই ভাই ছটফট ছটফট দেখছেন, ডানে মাদি বামে নর।
রানিং পেয়ার একবারে রানিং পেয়ার
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
1700 টাকা চাওয়া দাম।
1700।
হ্যাঁ
ছটফট ছটফট করতে লাইট লুট সব ভেঙে জোড়া সমান করে লাগিয়ে দেন। কম সম কত কেমন কি হলো সেল করবেন বলুন তো?
আচ্ছা 1500 দিলাম।
1500, মাত্র 1300 টাকার রাসগোল্লা দেখছেন দর্শক, একেবারে দেখার মতো একটা জোড়া কলসি করা, মাত্র 1300 টাকার বিনিময়ে একদম।
আচ্ছা 1300 দিয়ে দিলাম একদম, মাত্র 1300, একদম 1300।
তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাই নাম্বার দশ, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া জিরা গলা আর হচ্ছে লাল গলার মধ্যে দেখা যাইতেছে। এটা হাই ফ্লার একটা কবুতর, অনেক সুন্দর, এতটাই সুন্দর, পুরা বডিটা দেখেন আর সাইজ কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। রানিং পেয়ার মেহেদী ভাই, ডিম বাচ্চা করছে তাই না?
হ্যাঁ, রানিং পেয়ার, বাচ্চা করছে রানিং পেয়ার।
কত টাকা চাই দিচ্ছেন হাই ফ্লার গিরিবাসটা?
এটা 1200 টাকা।
চাওয়া দাম 1200 টাকা।
হ্যাঁ, চাওয়া দাম 1200 টাকা।
আচ্ছা কম সম কত?
আচ্ছা 1000-এ দিলাম।
1000 টাকা একদম।
হ্যাঁ আচ্ছা একদম আজকে 800 টাকায় দিলাম,
কি কয়, হাই ফ্লার কবুতর মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকায়।
যারা মানে ডিম বাচ্চা খাইতে চান বা উড়াইতে চান তাদের জন্য পারফেক্ট হবে কবুতর জোড়াটা। দর্শক দাঁড়ানো গেটআপ দেখছেন, একইবারে টানা পায়।
হ্যাঁ
তো একদম থাকবে আজকে 800 একদম।
800, হ্যাঁ একদম 800।
দর্শক দেখতে পাচ্ছেন গেরেবার কালার মধ্যে রাজশাহী হাইফ্লার গিরিবাস। হ্যাঁ দেখেন চোখ শেপগুলো দেখেন, এটা হচ্ছে ঠোঁট ছোট একদম বুট ঠোঁটের। হ্যাঁ অনেক সুন্দর পাথর চোখ দেখেন। রানিং পেয়ার মেহেদী ভাই তাই না?
রানিং পেয়ার ডিম বাচ্চা করছে, সমস্যা নেই।
রাজশাহী গিরিবাস হাই ফ্লার গিরিবাস কত টাকা চাই দিচ্ছেন?
রাজশাহী এটা 1200 টাকা।
1200 টাকা চাই দিচ্ছেন। একদম কত?
আচ্ছা একদম 800 টাকা দিলাম আজকে।
800 টাকা, খালি 800 টাকা।
হ্যাঁ খালি 800। আর এর সাথে দেখেন যে আছে, দেখেন অফার আছে।
আবার আরও আছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে দেখেন,
ওরে বাবা, দাঁড়ানো গেট আপ দেখছেন রে ভাই। আরও একটা জোড়া দেখার মতো, চোখগুলো দেখছেন একেবারে দেখার মতো এই একটা পেয়ার। তো এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন মেহেদী ভাই?
এটাও আপনার 800 টাকা।
800 টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা এক জোড়া নিলে 800, দুই জোড়া নিলে
দুজন নিলে একদম 1500 টাকা।
কি কন, মাত্র 1500 টাকা রাজশাহী গিরিবাস, তো আবার দুই জোড়া।
হ্যাঁ
মাথায় নষ্ট দর্শক, এক জোড়া করে নিলে 800 পড়বে, আর দুই জোড়া নিলে দাম থাকবে অনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
দর্শক তো যার যে কয় পেয়ার লাগবে স্ক্রিনে অবশ্য অবশ্য দেওয়া আছে মেহেদী ভাইয়ের নাম্বার, অবশ্যই যোগাযোগ করে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পুতুল ব্লু শাটিনের একটা পেয়ার রে ভাই, এত সুন্দর বার আর দেখার মতো। ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। ছটফট ছটফট করতে দেখছেন, মানে ইদারিং কিন্তু কবুতরগুলো যে এতটাই ছটফট হইতেছে মাথায় নষ্ট। দেখেন রানিং পেয়ার মেহেদী ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং পেয়ার ডিম বাচ্চা করা একবারে
কত টাকা চাইতেছেন মেহেদী ভাই জোড়াটা?
2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম। কম সম কত মেহেদী ভাই?
আচ্ছা কম তো এটা দেওয়া যায় না, আচ্ছা তাও একদম 2200 দিয়ে দিলাম, একদম 2200।
একদম 2200 টাকায়, কোনো প্রকার মিসমার্ক নাই। দুই পাশে ঘুরা ফিরা দেখা দিতেছে, টাই করি 100%। অনেক সুন্দর একটা জোড়া দর্শক দিচ্ছেন, টাই করিগুলা একেবারে দেখার মতো দেখেন। তো আজকে মেহেদী ভাই একদম থাকবে 2200 একদম
হ্যাঁ 2200 একদম
সম্পূর্ণ। মেহেদী ভাই রানিং পেয়ার দেখার মতো একটা জোড়া নাকি?
রানিং পেয়ার একবারে। হ্যাঁ
একেবারে দুইটা ঠোঁট দেখছেন মাশাআল্লাহ, আকাশি কালার কি রাসগোল্লা।
রাসগোল্লা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ 2200 টাকা চাওয়া দাম।
2200 টাকা চাচ্ছেন। কম সম কত মেহেদী ভাই?
আচ্ছা 1800 দিলাম।
1800 টাকায় নাকি আরো কম আছে?
হ্যাঁ আচ্ছা একদম 1600 দিয়ে দিলাম।
কি কয়, মাত্র 1600 টাকা আকাশি কালার রাসগোল্লা, মাথায় নষ্ট দর্শক একদম।
মাত্র 1600, মাত্র 1600 টাকা একদম।
তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেড কালার লাহরী কবুতর, একদমই ইউ ইউ হয়ে দাঁড়াই দিছে দেখছেন। ডানেরটা হচ্ছে নর কবুতর, এই যে সামনেরটা নর আর পিছেরটা হচ্ছে মাদি। এত সুন্দর একজোড়া লাহরী কবুতর সচরাচর কিন্তু এত সুন্দর মার্কিনের মধ্যে পাওয়া যায় না। বুকটা দেখছেন ভাই ফুল ফ্রেশ, একেবারে ধবধবে সাদা, ঠোঁট অব্দি বন্ধু। গিয়ারটা দেখেন আর মার্কিনটা দেখেন, একেবারে চোখের নিচ দিয়ে যে মার্কিনটা ঘাড়ের উপর দিয়া দেখার মতো, তাই না মেহেদী ভাই?
হ্যাঁ,
এত সুন্দর একজোড়া লাহোরি কত টাকা চাইতেছেন বলেন তো?
3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাইতেছেন, কম সম মেহেদী ভাই?
আচ্ছা, 2800 দিলাম, 2800।
2800 একদম।
আচ্ছা 2500 দিলাম একদম।
কি কয়, মাত্র 2500 টাকা রেড লাহোরি রে ভাই।
হ্যাঁ,
আসলেই এত সুন্দর একজোড়া লাহোরি একদম থাকবে আজকের জন্য মাত্র 2500 টাকায়। মানে সুযোগ কিন্তু একেবারেই সীমিত রেখে দিচ্ছেন নাকি? দাম মাত্র আজকের জন্যে।
মাত্র 2500 আজকের জন্য, শুধু 2500।
মাথায় নষ্ট দর্শক দেখছেন এত সুন্দর একজোড়া কবুতর মাত্র 2500 টাকায় লাহোরি, তাও রেড কালার লাহোরি, মাথায় নষ্ট ভাই, কি করলেন এটা? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার রাজগোল্লা, আকাশি কালার রেড কালার, আকাশি কালার ভাই পাগলা দেখছেন, পাখা ল্যাঞ্জা সাদা, কলসি গলা। আবার এই যে দেখেন চিপাই চাপাই ডাকাডাকি শুরু করছে রে ভাই, কলসি গলা রেড কালার রাজগোল্লা। এগুলো কি নর?
নর, সবগুলো নর।
সবগুলাই নর দেখেন, পার পিস নর। মেহেদী ভাই কেমন কি দাম চাইতেছেন?
পার পিস 1500 টাকা একদম, একদম 1500।
একদম পার পিস 1500 টাকা, আকাশি কালার আর লাল কালার।
আর ডাকটা দেখেন খালি, ডাক দেখেন খালি,
এই রে ভাই রে ভাই, ডাক দেখছেন মানে পাগলা ডাক। হ্যাঁ, পার পিস মেহেদী ভাই একদম পড়বে 1500 টাকা পিস।
একদম 1500 টাকা। হ্যাঁ
আচ্ছা দর্শক যার যেটা ভালো লাগবে স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা ভালো লাগবে। এত সুন্দর সুন্দর রাসগোল্লা নর ভাই মাত্র 1500 টাকা পিস দেখছেন, মাথায় নষ্ট। মেহেদী ভাই কলসি গলারে ভাই চিকচিক করে দিছে একদম ব্ল্যাক জেড ব্ল্যাক ডায়মন্ড দেখছেন।
হ্যাঁ,
ওরে ভাই দেখার মতো একটা জোড়া রাসগোল্লা। তো মেহেদী ভাই যে এত সুন্দর সুন্দর নতুন অবস্থায় যত সুন্দর রাসগোল্লাগুলো কালেকশন করতেছে মাথায় নষ্ট, দামটাও সেই দাম দিতেছে একবারেই হাতের নাগালে। মেহেদী ভাই কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
2000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 2000।
হ্যাঁ,
আচ্ছা কেমনে কি কত হলেও সেল করবেন এটা আর কি?
1800 দিলাম।
1800।
আচ্ছা 1500 দিলাম একদম,
কি কইলেন রে ভাই, মাত্র 1500 টাকা আকাশি, মানে ভাই কি করলেন আসলে 1500 টাকা, শুধু 1500 টাকায় দেখা।
মাত্র 1500 টাকা, শুধু 1500 টাকা। হ্যাঁ, আমরা রাসগোল্লা 1500-র বেশি দাম দিব না, অন্য যারা যেই দামে দিক, আমাদের ভিডিওতে সবসময় 1500 টাকাই পাবেন রাসগোল্লা,
আচ্ছা আচ্ছা দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে মেহেদী ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন আজকের জন্য মাত্র একদম এত সুন্দর এক জোড়া রাসগোল্লা 1500 টাকায় দর্শক।
1500 টাকা।
বাপরে বাপ কি ভাই আফসান, ওরে বাবা রে বাবা আফসান তা ওরে ডাবল বার, ডাকও কিন্তু সেই, আর চোখগুলা দেখছেন রে ভাই, করা একেবারে করা দেখছেন, মনে হয় যে ফাঁক পাইলে কিন্তু এলাকা অন্ধকার, এলাকায় তো থাকবে না থাকবে না, মেন মালিক যে তার কাছে চলে যাবে।
ডাকটা দেখেন খালি।
যাই হোক এটা সম্পূর্ণ একটা রানিং পেতা মেহেদী ভাই, দাঁড়ানো গেট আপ দেখছেন রে ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার, রানিং।
মেহেদী ভাই কত টাকা চাইতেছেন?
3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম, কম সম
আচ্ছা 2500 দিলাম,
কি কর মাত্র 2500।
একদম 2200 দিলাম।
কি রে ভাই, কমাইতে কমাইতে 2200 টাকা, তাও আবার আফসান রেসার গ্রিজেল, দেখছেন অনলি 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা। আফসান রেসার 2200 টাকা।
দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে মেহেদি ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার অনেক সুন্দর আকাশি কালার রাজগোল্লা, দুইটাই কিন্তু পাখা ল্যাঞ্জা সাদা কলসি গলা, অনেক সুন্দর দেখছেন ল্যাঞ্জাগুলো একদম পুরোটাই সাদা, একদমই গররা ক্যাটাগরি, তাই না মেহেদি ভাই?
হ্যাঁ,
আকাশি কালার রাজগোল্লা কত টাকা চাইতেছেন মেহেদি ভাই এটা?
এটা আপনার 1800 টাকা।
মাত্র 1800 টাকা চাইতেছেন, কম সম কত?
হ্যাঁ, মাত্র 1800। আচ্ছা, 1600 দিলাম।
1600।
আচ্ছা, 1500 দিলাম একদম,
কি দেখছেন, মানে মানে কইতে কইতে আমার মুখে কথা কিন্তু কাইরে নিল মেহেদি ভাই, মাত্র 1500 টাকায় আকাশি কালার রাসগোল্লা, দেখছেন দেখার মতো এক জোড়া।
মাত্র 1500।
মেহেদি ভাই আজকে কিন্তু ধামাকা কালেকশন, কি দামটাও কম, সীমিত দাম, এই তো কথা আছে, একদম 1500।
হ্যাঁ, দামাকে একবারে, দাম একবারে সীমিত, কম, একদম 1500।
এটা মানে হোমোজিন কালারের মধ্যে রাসগোল্লা। তে ভাই মেহেদি ভাই এত সুন্দর সুন্দর কবুতরগুলো মিলাইছে রে ভাই, কালারটা দেখেন same colour, same colour, same body, এত সুন্দর এক জোড়া রাসগোল্লা। মেহেদি ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, রানিং পেয়ার একবারে ডিম বাচ্চা করানো। তা 2000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 2000, কম সম কত রে ভাই? একটু কম সম রাখেন না,
আচ্ছা, 1700 দিলাম।
1700, একটু কমান,
আচ্ছা, 1500 দিলাম একদম,
মানে একদম মাত্র 1500 টাকায় হোমোজিন কালারের মধ্যে রাসগোল্লা কলসিগোল্লা পাখালেন সাদা, মাথায় নষ্ট একদম।
মাত্র 1500 টাকা। হ্যাঁ, একদম 1500।
দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1500 টাকা। মেহেদি ভাই আজকে কিন্তু ভাই উড়াধুরা নাকি, একেবারে উড়াধুরা কালের পানির দামে সব।
ওরা তোরা একবারে পানির দাম সব।
দর্শক আজকে রাসগোল্লা দেখেন কাকে বলে। রে ভাই এটা আসলে অরিজিনাল পিওর দেশি গোল্লা কবুতর, তাই না?
হ্যাঁ, রানিং পেয়ার একবারে ডিম বাচ্চা করানো, ফুল রানিং,
রানিং পেয়ার, দেখছেন ঠোঁটগুলো দেখেন পাগলা, একেবারে পাগলা একটা নর। নরের দামে দাম থাকবে আজকে কত?
1500 টাকা
কি হইলো, নরের দাম হয়েছে?
চাওয়া দাম 1500 এটা।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম কত হলে সেল করবেন?
আচ্ছা, একদম 1000।
দেখছেন মানে কি কম ভাই, কোয়ার ভাষা নাই, মানে কইতে কইতে দেরি, মানে মেহেদি ভাই কিন্তু কইতে দেরি নাই নাকি?
হ্যাঁ,
মাত্র 1000 টাকায় এক জোড়া রাসগোল্লা। দেখছেন একটা নর কিনতে গেলে ভাই, এরকম নর কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা অনায়াসে লাগবে, সেই হিসাবে আজকের জোড়াটাই একদম মাত্র 1000।
মাত্র 1000।